বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলার এক অন্ধকার ইতিহাসে, একটা এমন কিংবদন্তির কাহিনী যেখানে ভক্তি, ভয় আর রক্তের গন্ধ একসাথে মিশে আছে। 1700 শতকের বাংলা, নদীমাতৃক গ্রামগুলিতে তখন দাপিয়ে বেড়াতো এক ভয়ঙ্কর দস্যু, নাম বেণীমাধব রায়। লোকেরা তাকে ডাকাত বাংলার সবচেয়ে ভয়ঙ্কর ডাকাত বলতো। কিন্তু শুধু লুটতরাজই সে থামেনি, সে ছিল মা কালীর অন্ধভক্ত, আর সেই ভক্তি পূর্ণ করত এক রক্ত শীতল উপায়ে, মানব বলি। কথিত আছে, আফগান পাঠান সৈন্যদের সে ধরে এনে মা কালীর সামনে জীবন্ত বলি দিত। তার বিশ্বাস ছিল, প্রতিটি রক্তবিন্দুতে মা কালী তাকে অমর শক্তি দান করছেন। রাতের অন্ধকারে শ্মশান আর বন জঙ্গলের গভীরে জ্বলত ধুনোর ধোঁয়া, শোনা যেত ঢাকের বাজনা। আর সেই আতঙ্কের রাতগুলোতে মানুষ কেবল একটা নামই শুনতে পেত এবং কেঁপে উঠত, বেণীমাধব রায়। কেউ বলে মা কালী তার এই রক্তাক্ত পূজা গ্রহণ করেছিলেন, আবার কেউ বলে এ কেবল এক দস্যুর আতঙ্ক ছড়ানোর কৌশল। কিন্তু ইতিহাসের পাতায় আজও ঝুলে আছে সেই রহস্য। এটা কি সত্যি দেবীর আশীর্বাদপ্রাপ্ত ভক্তের গল্প, নাকি রক্তপিপাসু এক দস্যুর নির্মম খেলা?
তাহলে কমেন্টে একবার বলে যান, জয় মা কালী।